প্রবাসীদের ভোটের আওতায় আনতে প্রক্সি ভোটকে মন্দের ভালো হিসেবে দেখছে নির্বাচন কমিশন। সিইসির সাথে OIC ভুক্ত ১২ দেশের মিশন প্রধানের সাথে বৈঠক শেষে কথা জানান নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। বৈঠকে বিদেশি দূতরা আশ্বাস দেন জাতীয় নির্বাচনে সব ধরনের সহযোগিতা করার।
ব্রেকফাস্ট, টিফিন কিংবা স্ন্যাক টাইমে মজাদার আয়োজন মানে অল টাইম ব্রেড।
গণতান্ত্রিক দৃষ্টান্ত সৃষ্টি করতে এবার যেন বদ্ধপরিকর নির্বাচন কমিশন। পরিবর্তিত প্রেক্ষাপটে নির্বাচনের অতীত প্রহসন পরিবর্তনে EC হাঁটছেও সেই পথে। ইউএনডিপি ইউরোপীয় ইউনিয়নের পর এবার বৈঠক OIC দেশের ঢাকার মিশন প্রধানদের সাথে। আগারগাঁওয়ে নির্বাচন ভবনে ১৯ দেশের মিশন প্রধানকে আমন্ত্রণ জানানো হলেও অংশ নেন ১২ দেশের দূত, যেখানে নির্বাচনের প্রস্তুতি সহ সার্বিক পরিস্থিতি তুলে ধরেন প্রধান নির্বাচন কমিশনার। পরে সাংবাদিকদের বৈঠকের সার সংক্ষেপ জানান নির্বাচন কমিশনার মোহাম্মদ সানাউল্লাহ।
আমাদের বর্তমান কার্যক্রম, গণতান্ত্রিক উত্তরণ এবং আগামী জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে আমরা যেসব কার্যক্রম হাতে নিয়েছি সেগুলো সম্বন্ধে অবহিত করেছি। পাশাপাশি
প্রবাসীদের প্রক্সি ভোট প্রসঙ্গে তিনি জানান, এখনও সিদ্ধান্ত না হলেও মন্দের ভালো খুঁজতে প্রক্সি ভোটের বিকল্প নেই।
আমাদের এখন মন্দের ভালো খুঁজে বের করতে হবে। আমরা যদি সত্যিকার অর্থে আমাদের প্রবাসীদেরকে ভোট দেওয়ার সুযোগ দিতে চাই, তাহলে কোনো না কোনো একটা অপশান বা সব অপশানের কম্বিনেশন আমাদেরকে নিতে হবে। আর বড় স্কেলে যদি আগামী নির্বাচনে যদি আমরা প্রবাসীদেরকে ভোট দেওয়াতে চাই, তাহলে প্রক্সি ছাড়া আর বিকল্প খুব একটা আছে বলে মনে হচ্ছে না।
এ সময় নির্বাচনের সব ধরনের সহযোগিতার আশ্বাস দেন Malaysian high commissioner.
Of course, Malaysia will support all the reforms being undertaken by the Bangladesh government, including the electoral reforms.
যদিও বৈঠকে নির্বাচনের দিনক্ষণ নিয়ে কোনো আলোচনা হয়নি বলে জানান সানাউল্লাহ। Nil Mahbub, Channel 24, Dhaka.